Hello everyone, good morning. আবারও একটা মিষ্টি সকালে আমার মিষ্টি বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 6টা, আর এদিকে দেখো পুতুল চলে এসেছে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আজ হচ্ছে আষাঢ় মাসের 5 তারিখ। তো আজকে হচ্ছে আমার ভাসুরের মানে দাদা ভাইয়ের জন্মদিন। আর সেই সাথে দেখো আমার বরকেও পায়েস খাওয়ানো হচ্ছে, কারণ হচ্ছে আর এই আষাঢ় মাসেই দুজনার একসাথেই জন্মদিন আছে, মানে জন্মদিন না, মাসটা এক বাট ডেটটা আলাদা, একজনের 5 তারিখ আর একজনের 9 তারিখ। তাই ডবল খাটি না করে একদিনই দুজনের পায়েস দিয়ে দেওয়া হয়। বাট সেলিব্রেশনটা হবে পরে, মানে 9 তারিখে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের এই ছোট্টখাট্ট জন্মদিনের একটু শেয়ার করলাম। তো তারপরেই দেখো সকাল সকাল জন্মদিনের পায়েস খাইয়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে দাদাভাই কাজে যাবে সকাল সকাল, ওই কারণেই সকাল সকাল পায়েসের পর্বটা শেষ করে দিয়েছে, না হলে তো মা খেতে পারবে না।
ওটা পেরেক দিচ্ছে।
আর এদিকে দেখো আমার দেওয়ালে রান্নাঘরে একটা কিচেনের একটা কিনেছিলাম, ওই যে সব কিছু রেখে দেয়, তো ওটা অনেক দিন আগেই নিয়েছিলাম, প্রায় 1 বছর আগে থেকে পড়ে আছে। ওটা ঠিকঠাক মানে মিস্ত্রি পাচ্ছিলাম না, একটা মিস্ত্রিকে দিয়ে লাগানো হয়েছিল, তো ওটা খুলে পড়ে গিয়েছিলো, তো সেই কারণে ওটা ছিলই।
পুরো পাঁচটা লিখে দাও। পাঁচটা দেখে
তারপরে দেখো এতদিন পর একটা মিস্ত্রি পেয়েছি, ওই যে হাতা চামচ সব কিছু রাখা না হ্যাঙ্গার দেওয়ালের ওই জিনিসটা, তো ওই দেখো কত সুন্দর হয়ে গেছে। ওই মিস্ত্রিটা দিয়ে একদম পুরো সুন্দরভাবে সেটিংস করে দিয়েছে। আর এদিকে ওই বেলা চাকিটা তুলে রাখার জন্য একটা কিনেছিলাম কিচেন র্যাকের মতো। তো ওই দুটোই এতদিন পর প্রায় 1 থেকে দেড় বছর পর আমার মানে হলো কাজটা, এতদিন ধরে কাজটা ঝুলেছিল, ঠিকঠাক মিস্ত্রি না পাওয়ার কারণে হচ্ছিল না। আর তো চলো আজকে একটু রান্নাবান্নার চাপই আছে, তো যেহেতু জন্মদিন তো ঠিক বটে, তো যেহেতু পায়েস দিয়েছি, তো এই হচ্ছে আজকে রান্না। আর এদিকে ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে, ডিম আর মাছেরও ঝোল হবে, মাছের টক হবে, শাক ভাজা অনেক কিছু হবে। তো আজকে একটু রান্না করতে লেটই হয়ে গেল। আর এদিকে দেখো টমেটো ছিল না, তো সেই কারণে টমেটোর কাজটা সস দিয়ে আজকে করে দিলাম। ডিমের ঝোলেও সস, তোমরা দেখে একটু অবাকই হবে, কিন্তু আমরা তো করি, বাট কোনো রকম প্রবলেম হয় না, বেশ টেস্টিই হয়। তো চাইলে তোমরা করতে পারো, টমেটো যদি না থাকে কোনো সময় তো সস দিয়ে দিতেই পারো। তো দেখো এদিকে মশলাটা কষিয়ে দিয়েছি, আর আমি একদম হালকা মশলা দিয়েছি, কারণ এত গরমের মধ্যে রিচ মশলা একদমই আমি দিতে চাইছি না। যদিও ডিমের ঝোলে একটু রিচই হয়, তো আমি একটু হালকার মধ্যেই করতে চাইছি যাতে খেয়ে কোনো রকম পেট খারাপ না হয়। আর এদিকে হচ্ছে আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করি, তো সেহেতু অতটা কালার আমার আসে না। আর এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে।
তো শেষ লাস্ট ফিনিশিং আমি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে একটু রেখে দেবো। তো তারপরে দেখো অনেকটা সময় পার করেছি, সেই সব আর ভিডিও করতে পারিনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখন হচ্ছে বিকাল, গুড ইভিনিং। তো এখন দেখো আরশির বায়না লস্যি খাবে, তো আমি একটু লস্যি বানিয়ে দিলাম, এদিকে আরশিকে আর এদিকে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি।
রেডি লস্যি। ধরো, তুমি ধরো।
তো আরশি খেয়ে বলছে লস্যিটা কেমন হয়েছে, তো চলো দেখে নাও।
কেমন হয়েছে বলো?
টেস্টি।
টেস্টি।
এখানে আমি টাকা দিলাম তোমাকে।
Thank you. ভালো হয়েছে।
তো লস্যি খেয়ে ওর টাকাও দিয়ে দিল, দেখতেই পেলে। তো যাই হোক, সন্ধ্যেবেলা চা ছাড়া তো আর চলে না, তো লস্যি যতই খাওয়া হোক, এখন বেশ সন্ধে 5টা বাজে, 5টা 5:30 বাজে, আর চা খাবো, চা দিয়ে ভাবছি যে কী খাওয়া যায়। পায়েল সেদিনকে আমাকে চিড়ে ভাজা খাইয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো সেই চিড়ে ভাজা খেয়ে আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে চিড়েটা আমি চিড়ে ছিল না, তো আমার সামনেই দোকান যেহেতু, তো চিড়ে দোকান থেকে সঙ্গে সঙ্গে আরশিকে দিয়ে আনা করালাম। তো চিড়ে ভাজছি, আর এদিকে আমার অবস্থা দেখো কি অবস্থা, মনে কি হচ্ছে বলো তো, মনে হচ্ছে যে কোনো একটা যুদ্ধ সারছি আমি, এতটা গরম, 5:30 6টা বাজে, এই সময় রান্নাঘরে এসে আমার এই অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। যারা ভাবো যে রান্না করাটা কোনো চাপের ব্যাপার নয়, গরমে শুধু ছেলেরাই কাজ করে বাইরে, তাদেরই চাপ, তারা একবার দেখে নাও ভিডিওটা যে রান্না করতেও কতটা কষ্ট হয়, এই এত গরমে ফ্যান ছাড়া আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, সেটাতেও কষ্ট হয়, তোমরা বুঝতে চাও না, এটাই হচ্ছে মুশকিল। তো দেখো আমার কথা বলতে বলতে চিড়ে ভাজাটা হয়ে গেছে, আর তার সঙ্গে আমি একটু বাদাম পাইনি বলে একটু চানাচুর মিক্স করে দিয়েছি। তো তারপরে দেখো চাও হয়ে গেছে, আর দেখো চিড়ে ভাজাটা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে চিড়েটাকে ভাজতে পারো অল্প তেল দিয়ে, জিরে লঙ্কা দিয়ে, যদি বাদাম থাকে তো খুব ভালো। তো চলো এখন আমরা চা চিড়ে ভাজা দিয়ে দুজনা মিলে টিফিন মানে সন্ধ্যের টিফিনটা করে নেব। তারপরেই আমি আর তোমাদের দাদা ভাই আরশি সবাই মিলে একটু চলে এসেছিলাম ছাদে। তো দেখো সন্ধ্যে হয়ে গেছে, আর একটু ইনস্টাগ্রামে লাইভে এসেছিলাম, তো সেই কারণে আমিই ছিলাম, সবাই চলে গেছে। তো তারপরে দেখো আমি চলে যাচ্ছি গেটে চাবি টাবি দিয়ে। তো এবার নিচে গিয়ে এবার রাতের খাবারের তো জোগাড় করতেই হবে। তো রাতের জন্য আমি বসে পড়েছি আটা মাখতে। তো আটাটাকে খুব ভালো করে মেখে তার কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি রুটিটা করব, তার মাঝখানে আমি তরকারিটা করে নেব। তো চলো, একটা টাইমে আমি আটা মাখতে পারতাম না, আর এখন আমি আটা মাখতে মানে এত সুন্দর আটা রুটি হয়, তো মানে কি বলবো আমি নিজেই জানি না যে এত সুন্দর কীভাবে আমি রুটি করতে পারি। আমি আগে ভাবতাম রুটি করা দেখে এত নরম রুটি আমি কি কোনোদিনও করতে পারবো? রুটি খাবে বললেই আমার ভয় লাগতো যে এই বাবা আবার রুটি করতে হবে আমাকে, কিন্তু আমি তো রুটি করতে পারবো না, শক্ত হয়ে যাবে। আর এখন আমার মনে হয় রুটি করাটা ভাত রান্না করার থেকেও ইজি ব্যাপার মনে হয়। অনেকেই বলে রুটি করতে তোর ভালো লাগে, আমি বলবো রুটি করতে আমার ভীষণ ভালো লাগে।
তো তারপরে দেখো এইভাবে সাজিয়ে নিতে তো খুব ভালো লাগে। এই যেহেতু আমার ঠাকুমা ছিল, রুটি করার পর এই লুচিগুলো বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিত। তো আমাদের টাইমে অত সময় নেই, তো যাই হোক একটু সাজানোর চেষ্টা করলাম।
তো ফ্রেন্ডস রান্না বান্না সব হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত কিছু মুছে দেয়াল ফেয়াল সব কিছু রাতের বেলায় মুছলাম।
আর।
আর এদিকে একটু বেলা চাকিটা তুলে রেখেছে চিক মুড়িয়ে। আর এখানে তো দেখছো এগুলো সাজিয়ে রেখেছি, কতদিন ধরে কিনে রেখেছিলাম এটা। তো যাই হোক, এদিকে রান্না বান্না ক্লিন সব কিছু কমপ্লিট হয়ে গেছে।